আসসালামু আলাইকুম আমরা খুব আশ্চর্যজনিত একটি জায়গায় আসছি আপনারা খুব অবাক হবেন এটি হচ্ছে জান্নাতের নদী বলা হয় আল্লাহ তালা এই জান্নাতের নদী দুটি জান্নাতের নদীর কথা বলেছেন একটি হচ্ছে নীল আর একটি হচ্ছে ইরাকের ফোরাত নদ আমরা ঠিক আছি যে জান্নাতের যে নদীটি এই নদীটির উৎপত্তিস্থল উগান্ডার ঝিঞ্জা নামক স্থানে এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই নদীর জান্নাতের যে নদীটি আছে এই নদীর উৎপত্তি স্থল এবং এই নদীর বিষয়ে আমরা আজকে এই সুন্দর জায়গাটি পরিদর্শন করার জন্য আসছি এই নদীর বিষয়ে কোরআনে ইঙ্গিত আছে এই নদীর বিষয়ে হাদিস স্পষ্ট মুসলিম এবং বোকার শরীফের হাদিস স্পষ্ট করে বলা আছে আল্লাহ রাসুল যখন আল্লাহ রাসুল যখন প্রথম মিরাজের রাতে গিয়েছিলেন মিরাজের রাতে যাওয়ার পর ওনাকে চারটি নদী দেখানো হয়েছে একটি দুটি হচ্ছে বাতিলি নদী আর দুটি হচ্ছে অপ্রকাষ্ট নদী দুটি অপ্রকাষ্ট নদী আর দুটি প্রকাশ্য নদী যে দুটি প্রকাশ্য নদী সে দুটি হচ্ছে একটি হচ্ছে নীলনদ আর একটি হচ্ছে ফোরাত নদ এবং কি এই দুটি নদী উৎপত্তি স্থল হিসাবে বলা হয়েছে এই দুটি নদীর সিন্দাদুল সিন্দাতুল মমতাহা যেটি হচ্ছে সপ্তম আসমানের সর্বশেষ বিন্দু সে বিন্দু থেকে এটির উৎপত্তি হয়েছে এটি বিন্দু সর্বশেষ বিন্দু থেকে এটি উৎপত্তি হয়েছে এবং যেটি ফেরেস্তাদের সর্বশেষ সীমা ফেরেস্তারা এই পর্যন্ত যেতে পারে তাদের এই ক্ষমতা এতটুকু পর্যন্ত সেই নদীটি দেখার জন্য আমরা আসছি আমরা মনে করি এটি চমৎকার একটি দৃশ্য এই নদীটি থেকে আল্লাহ তালা কোরআন সির ও তোমরা জমিনে ভ্রমণ করো ভ্রমণ করে আমার নিদর্শনগুলো দেখো এবং কি কোরআনে মুসা আল্লাহ আপনারা জানেন মুসা আল্লাহ মাকে বলা হয়েছে মুসা আলাহিসকে ফেরাউন থেকে রক্ষা করার জন্য একটি কাঠের বক্স করে নদীতে ছেড়ে দেওয়ার জন্য সেই নদীতে ছেড়ে দেওয়া দেওয়ার জন্য বলেছিলেন সেটি ইয়াম নামক নদী এবং তাফসির কারকবল বলেন ইয়াম নামক নদীটি হচ্ছে এ সে নীলনদ যেটির কথা কোরআনে ইঙ্গিত দিয়েছেন এবং হাদিসে বলা আছে তো সুতরাং এই চমৎকার দৃশ্য আমরা দেখতে পেরে নিজে খুব আনন্দিত মনে হচ্ছে খুব নিজেকে উদ্বলিত মনে হচ্ছে এই চমৎকার দৃশ্য